হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel SF Boutique by Faria. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লং টাইম পর একটা ড্রেসের অর্ডারের ভিডিও নিয়ে আসলাম। যদিও আমি এতদিন অনেক বিজি ছিলাম এই ড্রেসগুলো বানানোর জন্য, অনেকগুলো ড্রেস অলরেডি আমি পার্সেল করে দিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি, বাট সময় হয়নি, তাই আজকে কিছু অংশ আপনাদের জন্য শেয়ার করে দিচ্ছি। তো দেখেন, অনলাইন মার্কেট প্লেসে, ফেসবুকের মার্কেট প্লেসে আমি ড্রেসগুলোর পিক দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু অনেক আপুরা তাদের বেবিদের জন্য এই ড্রেসগুলো অর্ডার করছে। ড্রেসগুলো এতটা কিউট, আমি কি বলবো। kushikatar গলাটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি <laughs> জানি না আপনারা এত সুন্দর গলা আগে কখনো দেখেছেন কিনা। অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লাগে। আর সব থেকে বেশি রিকোয়েস্ট পেয়েছি আমি এই গলাটার জন্য। তো আপনাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি। তিনটা জামার অর্ডার ছিল আমার, এই কয়েকদিনে বানিয়ে নিলাম এই তিনটা। একটা হচ্ছে রানী গোলাপি কালার আর একটা হালকা গোলাপি কালার, যেটাকে বেবি পিঙ্ক বলা হয় আর কি। সবগুলো গলার ডিজাইন কিন্তু সেম। একটা হচ্ছে 1 বছরের বেবির জন্য, একটা 3 বছরের আর একটা 5 বছরের বেবির জন্য। তো ড্রেসগুলো অনেক কিউট। আপনারা যারা আপনার বেবির জন্য নিতে চাচ্ছেন আমার কাছ থেকে, তারা অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, ইনবক্সে নক করবেন। ফেসবুক পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে সবসময় দিয়ে রাখি। আমি মূলত আমার ইউটিউব চ্যানেলে আমার কাজের ভিডিওগুলো দিয়ে, টিউটোরিয়াল ভিডিওগুলো দিয়ে থাকি। অলরেডি ব্লক প্রিন্টের অনেক সেলাইয়ের ভিডিও দেওয়া আছে, যারা দেখেননি দেখে নেবেন। আর যারা kushikatar kaj নিয়ে কাজ করতে চাচ্ছেন, মানে কুশিকাটার পণ্য নিয়ে, প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা এই ভিডিওর টিউটোরিয়াল চাচ্ছেন, মানে ড্রেসগুলোর টিউটোরিয়াল চাচ্ছেন, গলাগুলোর টিউটোরিয়াল চাচ্ছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য অবশ্যই কষ্টকর হলেও আমি এই টিউটোরিয়ালগুলো নিয়ে আসব। তো যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, এখনই মেসেজ দিয়ে ফেলেন। আর ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, bye bye.